এই মাইক ধরো কেন বারবার? মাইক তো আবার আওয়াজ ডাউন হয়ে গেছে, আওয়াজটা তো আগের মতো নেই। এই বারবার মাইক ধরে কেন? এ কি পয়সা খেলো নাকি মোনাফেকদের? তাকে রশি বেঁধে টানায় দিবা তোমরা মাইক যদি ঠিক।
হেতে মাইক দিছে একটা, মানে হুজুর আপনি খাম্বার মতো এদিকে থাকেন, এদিকেও যাইয়েন না ওদিকেও যাইয়েন না, ব্যাককলের ব্যাককল কোনা।
আমার কথা শুনতে পারতেছেন? আর মাইকও তো সরে পালা দেন, সরে।
এই যে মুখে যে মুখ লাগাইতে কথা বলতেছি, এখন ঠিক আছে?
মুখে না লাগাইতে টুটির ভিতরে এটা ঢুকে দেই।
পিছনে মাইক লাগাইছো কেন? হ্যাঁ, মাঠের ভিতরে মাইক নিয়ে দিয়ে পিছনে দিছো কেন?
মাইক ম্যান, তোমার মাইকের সাউন্ডের আজকে কোনো মানে আমি সিস্টেমে বুঝতেছি না, এটাকে সাউন্ড দিতেছ না সাউন্ডের জাত দিতেছ বুঝতেছি না। আমি রাস্তা থেকে বলছি মাইকের অবস্থা এমন কি, ঠাস ঠাস ড্যাব ড্যাব করে, মনে হয় যে পাতিল বেরিয়েতেছে।
এগুলো বলে যে এগুলো একটু নিচে দিতে বারবার, এখন আর হবে না, এখন ঝামেলা করতে হবে না। তো হোসাইনের উপর আবার রাগ হচ্ছে, এখন পেটানো দরকার নেই। বলা হয় যে এসে আগে এগুলো নিচে দিয়ে দেবেন, তো কি করে কেউ?
বুঝি না, এরা বুঝে না। এ তোমরা ইকো বন্ধ করা বুঝো না? আওয়াজটা বারবার রিপিট হয় কেন? ইকো লেখা আছে, ইকো, এটা বন্ধ করো। বন্ধ করলে এরপর আওয়াজ হয় কেন?
যে মাইক্রোফোন দুই হাজার বাইশে চলে না, এই পাবনা এলাকায় আসলেই এই মাইক দেখতে হয়। কেন? আপনাদের ভিতরে কিন্তু একটা আপডেট চিন্তা নাই।